লাগেজ প্রোডাক্টের মাধ্যমে অনেক নিম্নমানের নকল প্রোডাক্ট বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা বাচ্চারা খাচ্ছে এবং এটা মায়ের দুধের বিকল্প, তাই না?
জি জি
সুতরাং সেই জিনিসটার মান ঠিক আছে কিনা সেটা কিন্তু অনুমোদন নেওয়াটা খুবই জরুরি, ভীষণভাবে জরুরি। সুতরাং আপনারা এটা ইম্পোর্টার ছাড়া এই দুধ একদম বিক্রি করা যাবে না। এই যে চকলেটগুলো তো এগুলো তো আমাদের দেশি চকলেট না, দেশি চকলেট তো না, সবই বিদেশি চকলেট। তাহলে বিদেশি চকলেটগুলো আমাদের দেশে আসলো যে, কারা নিয়ে আসলো?
এটা হচ্ছে বিভিন্ন লাগেজ পার্টির মাধ্যমে আসে।
লাগেজ পার্টির মাধ্যমে নিয়ে আসছে। লাগেজ পার্টিটা কি বৈধ? লাগেজ প্রোডাক্ট কি বিক্রয়যোগ্য প্রোডাক্ট কিনা?
না ম্যাডাম, আসলে সবসময়
লাগেজ প্রোডাক্ট বিক্রয়যোগ্য না, সংগ্রহ করে। এখন সংগ্রহ করতে যেয়ে যদি নকল প্রোডাক্ট আপনি হাতে পান আর সেটা কাস্টমারকে দেন, তাহলে ভুক্তভোগী যখন কাস্টমার হবে তার আপনি জবাবদিহিতা রাখবেন কোথায়? কারণ আপনি নিজেই বলছেন যে এগুলো সবই লাগেজ প্রোডাক্ট। লাগেজ প্রোডাক্ট কিন্তু তার কোনো ট্রেড লাইসেন্স নেই, তার কোনো ইম্পোর্টারের লাইসেন্স নেই, এবং এই ধরনের ট্রেড লাইসেন্স ছাড়া, ইম্পোর্টারের লাইসেন্স ছাড়া কোনো পণ্য বিক্রয় করা যায় না, জানেন তো এটা?
জি জি এটা
তাহলে পণ্য যেখানে যে পণ্য বিক্রয়যোগ্যই না, সেই পণ্য তো বৈধ না, অবশ্যই সেটা অবৈধ প্রোডাক্ট।
জি
আর আমাদের অবৈধ ধরে নিলাম যে প্রোডাক্টটা ভালো, লাগেজ প্রোডাক্ট, প্রোডাক্টটা কোনো ভেজাল নেই, নকল। কিন্তু যদি লাগেজ প্রোডাক্ট না হয় তার তো আরো একটা ডিমেরিট হচ্ছে, এটা তো নকল করারও সম্ভাবনা আছে,
জি
নকলও হয়ে যেতে পারে। আমাদের দেশে বাচ্চাদের চকলেট নকল করার অনেক ফ্যাক্টরি আছে, আমরা সেগুলোতে যেয়ে কিন্তু তদারকি করে একদম সরেজমিনে পেয়েছি যে ডেইরি মিল্ক থেকে শুরু করে এমন কোনো চকলেট নেই যেগুলো তারা তৈরি করে না।
জি
তাহলে ইম্পোর্টারের সিল থাকাটা জরুরি না?
অবশ্যই।
কারণ এটা কি পদ্ধতিতে এসেছে সেটা যখন কোনো ইম্পোর্টারের সিল থাকবে বা আপনি যার কাছ থেকে নিয়েছেন তার মেমো আছে, ক্যাশ মেমো আছে কিনা?
না,
ক্যাশ মেমো রাখেননি, তাহলে চকলেটটা এখানে আসলো কিভাবে? আপনি তার ক্যাশ মেমো রাখেননি, এটা আর ইম্পোর্টারের সিল তো নেই, তাহলে এই প্রোডাক্টটা যে ভালো প্রোডাক্ট এটা কি করে এখন নিশ্চিত হওয়া যাবে? নিশ্চিত হওয়ার কোনো উপায় আছে? কোনো উপায় নেই। এগুলো তো অনেক প্রোডাক্টই আপনার একই অবস্থা, তাই না? আর এই গান মেশিনটা কোথায়? এই দামটা আপনি কিভাবে নির্ধারণ করলেন? আপনি যে যার কাছ থেকে সংগ্রহ করলেন,
এটা হচ্ছে আমাদের হচ্ছে আমরা যাদের কাছে সংগ্রহ করি এগুলা, তো আমাদের কিনা প্রাইস থেকে সামান্য প্রফিট রেখে আমরা সেলটা করি।
আপনার তো কোনো ভাউচারই নাই, আপনি কত টাকা দিয়ে কিনেছেন তারও তো কোনো নিশ্চয়তা নেই যে আপনি আসলেই ধরেন 170 টাকায় কিনেছেন, 180 টাকায় বিক্রি করছেন।
এই যে স্যার, এই যে
এইটা দিয়ে আপনারা স্টিকার বসায় দেন, তাই তো?
কি করবো, কারণ বিদেশি প্রোডাক্ট তো রেট চাই, কি করবো?
আপনি তো লাগেজ প্রোডাক্ট বিক্রি করেন, আপনি কি বিদেশি ভালো প্রোডাক্ট বিক্রি, বৈধ প্রোডাক্ট বিক্রি করছেন? আপনি তো অবৈধ প্রোডাক্ট বিক্রি করছেন।
না, কিন্তু বিদেশি প্রোডাক্ট তারা কাস্টমার নিতেই চায়।
বিদেশি প্রোডাক্ট একবারে
আপনি বিক্রি করেন বিদেশি প্রোডাক্ট, কিন্তু ওই যে ওটা তো আছে তো আপনার ভালো প্রোডাক্টও তো আছে, বৈধ প্রোডাক্টও তো আছে, সেরকম করে বিক্রি করেন।
আছে সব প্রোডাক্টটা ইয়ে করে কাস্টমার নিতে চায় না।
আপনি খোঁজ রাখেন এই সমস্ত কিছুরই বৈধ আমদানিকারক আছে, এই মেশিন আর এখন থেকে ব্যবহার করবেন না। আর দেখা যাচ্ছে যে যেগুলোতে আপনি এরকম স্টিকার দিয়েছেন, এভাবে স্টিকার দিয়ে কোনো পণ্য বিক্রি করা যাবে না। আপনি দাম নির্ধারণকারী প্রতিষ্ঠান না, দামটা নির্ধারণ করতে পারবে আমদানিকারক, সে একটা দাম বলে দিতে পারবে, সেটা ঘোষণা দিয়ে এখানে স্টিকার দিয়ে সেই দামে আপনি বিক্রি করবেন, ঠিক আছে?
জি ঠিক আছে। কিন্তু
এই যে দেখেন, এই যে দেশি যে দুধ না, সেই এইটা কিন্তু বিএসটিআই এর বাধ্যতামূলক পণ্য।
জি জি না, আমি এগুলো বিএসটি ইয়ে করাই একবার সিল মারাই আছে।
এই যে সিল মারা আছে, এই যে সিলটা আছে, আমি সেটাই দেখাতে যাচ্ছি।
জি হ্যাঁ।
আর এইটা দেখে সেই সিল আছে, কারণ কি সবই শুধু কাস্টমারের উপর দিলে কি চালিয়ে দিলে হবে?
না এটা নাই, কিন্তু কাস্টমারের চাই তো আমরা কি করবো, বাধ্যতামূলক আনতে হয়।
এটা আপনি বিক্রি করতে পারছেন না, হাতে পান না, এইগুলো আপনি সংগ্রহ করতে পারছেন
না জি পারছি।
এগুলো হচ্ছে লাগেজ।
লাগেজ প্রোডাক্ট, আর বৈধ আমদানিকারকের খোঁজ পাচ্ছেন না।
হ্যাঁ জি,
হ্যাঁ,
সেই জন্য এগুলো
এটার অনেক ভালো ইম্পোর্টারও আছে, আপনারা ভালো প্রোডাকশন রাখবেন এবং সেগুলো বিক্রি করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ম্যাডাম আমরা চেষ্টা করছি।
লাগেজ প্রোডাক্টের মাধ্যমে অনেক নিম্নমানের নকল প্রোডাক্ট বিক্রি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাতে আপনারও ক্ষতি, আপনার ব্যবসায়িক ক্ষতি এবং কাস্টমারেরও ক্ষতি, বুঝেছেন?
জি জি
এগুলোর ইম্পোর্টার আছে, তারা কিন্তু বিএসটিআই থেকে অনুমোদন নিয়ে সেই দুধটা বিক্রি করে, কারণ এটা বিএসটিআই কর্তৃক অনুমোদন নেওয়াটা বাধ্যতামূলক, কারণ এটা একটা সেন্সিটিভ আইটেম, সেটার মানটা ঠিক আছে কিনা, এটা বাচ্চারা খাচ্ছে এবং এটা মায়ের দুধের বিকল্প, তাই না?
জি জি জি
সুতরাং সেই জিনিসটার মান ঠিক আছে কিনা সেটা কিন্তু অনুমোদন নেওয়াটা খুবই জরুরি, ভীষণভাবে জরুরি। সুতরাং আপনারা এটা ইম্পোর্টার ছাড়া এই দুধ একদম বিক্রি করা যাবে না।
জি ইনশাল্লাহ ম্যাডাম।
দেখান
এটা কি কার কাছ থেকে নিয়েছেন?
এগুলা লাগেজ প্রোডাক্ট।
সবই লাগেজ প্রোডাক্ট।
জি
আচ্ছা, আপনি জানেন না যে লাগেজ প্রোডাক্ট বিক্রি করা যায় না?
জি জি
জেনে শুনে আপনি এই কাজ কেন করছেন?
জি, নেক্সট টাইম হবে না, আমরা চেষ্টা করবো এগুলো সব বিক্রি করার জন্য।
আপনার এখানে কসমেটিক্স এবং ঔষধ বেশ কিছু আমরা ঝামেলা পেলাম। পাশাপাশি এরকম প্রাইস গান দিয়ে আপনার মূল্য নির্ধারণের কোনো সুযোগ নাই। আপনাকে আজকে আমরা সতর্কতামূলক 50,000 টাকা ফাইন করছি। ভবিষ্যতে এই ধরনের অ্যানোমালিজ আর থাকবে না এই শর্তে।